দেখতে পাবি।
একদম কিউট না, আমি কিউট।
আহ হিংসুটে, হেভি কিউট দেখতে। ডিলিট করবো না, এটা তো দাদাকে দেখাবো। খেলতে পারে না, এখানে বলছি খেলা দেখাতে, এ ডিলিট করবো না আমি। Hello everyone, very good morning, welcome back to a grand new vlog. তো আজকে সারাদিনটা কি করছি না করছি সব কিছু তোমাদের শেয়ার করবো, সাথে থাকো, সঙ্গে থাকো। আর যারা ভিডিওটা প্রথমবার দেখছো আমার চ্যানেল থেকে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখো সারাদিন কি না করি সব কিছুই তোমাদের শেয়ার করতে চলেছি, তো সঙ্গে থাকো। মঙ্গলবার মানেই নিরামিষ, তো মঙ্গলবার মানেই তোমরা জানো সকলে ভাত ডাল আলু ভাতে। তো এই নিরামিষ রান্নাটা ছাড়া আর কি রান্না খাওয়া যেতে পারে মঙ্গলবার করে একটু কমেন্ট করে জানাও তো। সিরিয়াসলি বলছি, প্রত্যেক মঙ্গলবার ডাল আলু আলু ভাতে খেয়ে একদম পুরো মুখ নষ্ট হয়ে গেছে। একদিন খিচুড়ি করতে পারে, খিচুড়িটা একটা অপশানে রয়েছে আমার মাথায়। আর কি খাওয়া যেতে পারে একটু কমেন্ট করে জানিও। কি ওটা দিতে ভুলে গেছো?
না, ওখানে রেখেছি।
হুম, রাখো। জাস্ট স্নান করে উঠলাম, এখন আমার কিছু কাজ রয়েছে, যেটা হচ্ছে যে ফেসবুক পেজের জন্য কিছু আমাকে ভিডিও বানাতে হবে। এই দুপুরটা আমাকে ওটাই করতে হবে, তো করে নিই, দেন তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে। ওকে, তো চলো টাটা। আজকে বিকেলে যখন বাইরে বেরোলাম দেখছি আলাদা একটা ঠান্ডা ওয়েদার, মানে অন্যদিন তো ঠান্ডা থাকে, বাট আজকে একটু বেশি ঠান্ডা লাগছে। হয়তো সন্ধ্যেবেলা আরও কাঁপুনি দেবে। যাই হোক দিক, শীতকাল ঠান্ডাটা তো উপভোগ করতে হবে, গরমটা যেরকম উপভোগ করি ঠান্ডাটা উপভোগ করতে হবে। তো কাজ বাজ শেষ করে এখন যাচ্ছি মাঠের দিকে, মাঠের দিকে যাই, একটু টাইম কাটাই, দেন তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ওকে, চলো টাটা। আজকে আইপিএলের ছিল অকশান, তো অকশান হচ্ছিলো আর ওরা নিজেদের মধ্যে তর্ক করছিল। এই আইপিএল হওয়া মানেই প্রত্যেক পাড়ায় পাড়ায় এরকম ক্যাজা লেগে থাকা, এ চেন্নাই তো ও মুম্বাই, ও মুম্বাই তো এ কলকাতা, এ ব্যাঙ্গালোর, এইভাবে প্রত্যেকটা পাড়া মেতে থাকে আইপিএল এলে। তো এখন আইপিএল এখনও দেরি আছে, মার্চ মাসে সম্ভবত, বাট এরা তো এখন থেকেই জাস্ট প্লেয়ার কেনা বেচা হচ্ছে, এখন থেকেই ঝামেলা লাগিয়ে দিয়েছে। ভেঙ্গিকে ব্যাঙ্গালোর নিয়েছে না? ধর পারে না, এইখানে না দেখ এইখানে। ডিলিট করবো না, এটা তো দাদাকে দেখাবো।
খেলতে পারে না, এখানে বলছি খেলা দেখাতে, এ ডিলিট করবো না আমি, লেগে যাবে লেগে যাবে। এখন বাজে আটটা পঞ্চাশ, মানে অলমোস্ট নটার কাছেই প্রায়। তো জাস্ট কিছু ভিডিও দেখছিলাম, এডিট করছিলাম, এই কাজই করছিলাম সন্ধেবেলা। তো এখন আমি একটু ভাবছি যে নেক্সট, মানে তোমাদের তো আমি প্রায় দিনই এদিক ওদিক যেখানে যাই সব কিছু তোমাদের দেখাবাই। কালকে যেমন গেছিলাম তোমার হচ্ছে বাবুঘাটে, এর আগে একদিন মোহনবাগান ক্লাবে গেছিলাম, এরকম মানে প্রায়শই যেখানেই যাই তোমাদের সব কিছু শেয়ার করি। এবার ভাবছি নেক্সট ডেস্টিনেশান তোমাদের আমি কোথায় দেখাবো, এটা আমি ভেবে পাচ্ছিলাম না। তো তোমরা আমাকে এখন জানাও যে তোমরা কোন জায়গাটা দেখতে চাও আমার ভিডিওর দ্বারা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তাহলে অ্যাটলিস্ট বুঝতে পারবো যে এই জায়গার চাহিদা রয়েছে, এই জায়গাটা দেখানো উচিত, চেষ্টা করবো সেই জায়গাটা যাওয়ার। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কোন জায়গাটা তোমরা দেখতে চাও। আর আরও স্পেশাল কিছু আসছে পরের সপ্তাহ থেকে, সেগুলো তোমরা এনজয় তো করবে, বাট এই সপ্তাহ তো আপাতত চালাতে হবে, তাই তোমরা একটু কমেন্ট করে জানাও। বারবার বলছি একটু কমেন্ট করে জানাও যে কোন প্লেসটা তোমরা দেখতে চাও, ঠিক আছে? তো এখন নটা বাজতে যায়, তোমাদের তো টাইম দেখালামই। এখন রান্না হচ্ছে নিচে, একটু বাদে খেতে যাবো, ডিনারটা তোমাদের দেখাবো, কী খাচ্ছি না খাচ্ছি দেখতে থাকো।
有人，
কি গো মা,
এই আই কার্ডটা নিয়ে গেছিস না?
আই কার্ডটা নিয়ে যাবো না, আই কার্ডের ফটোটা সোনাইকে পাঠাবো।
কেন তুই দেখতে পাচ্ছিস না মোবাইলে?
না, ও বললো আমি দেখে দেবো, পাঠিয়ে দিই। আর আমি কি করবো?
ওদের তো নাম উঠে গেছে, আমাদের কি হয় তার ঠিক নেই।
তোমার নাম উঠবে না, তুমি Bangladesh চলে যাবে।
有人。
সব বলছিলি দিদার কথা, দিদা তো নাম উঠে গেছে।
দিদাকে তো আমি দিদার সাথে ইয়ার্কি মারছিলাম,
হুম,
দিলে কালকে সকালে ট্রেন ধরবে আর চলে যাবে। কটা দিচ্ছ?
পাঁচটা তো।
পাঁচটা খাবো না, চারটে খাবো।
কেন?
না পাঁচটা খাবো না,
কি খেলায় পড়ে কি খাই, কিছু খাসনি?
লাগলে নিয়ে নেবো। নষ্ট করাচ্ছে তো ভালো, পুরো লাল লাল করে ফেলেছে।
হ্যাঁ, লাল লাল এ হয়।
জাস্ট ডিনার করে ঢুকছি, আর একজন ফোন করছে, তাকে এখন ফোন করতে হবে। দেখি ফোনটা করে কি বলে, একটু ওয়েট করো। কিরে ভাড়ুয়া,
হাই বন্ধুরা।
তুই আজকে তো লজ্জা পাচ্ছিস না? আজকে আমার আমার ব্লগে একটা বাচ্চাকে দেখে নিবি, দেখবি কি কিউট দেখতে, তোর থেকে অনেক কিউট দেখতে,
ওই বাচ্চাটা না, যে বাচ্চাটা তোমাদের পাড়ায় থাকে, একদম কিউট না, আমি কিউট।
দেখতে পাবি। আহ হিংসুটে, হেভি কিউট দেখতে, দেখবি কালকে ভিডিওতে দেখতে পাবি।
না, আমাকে কিউট দেখতে। এই আলোটা আসছে না।
তুই আয়নায় নিজের মুখটা দেখেছিস কোনোদিনও?
কি করছে দেখ এরা নিচে।
তুই আয়নায় নিজের মুখটা দেখেছিস কোনোদিনও?
হ্যাঁ না, এমনি খুব কিউট দেখতে না, ওটাই তো বলবি।
ছাগলের পোঁত দেখেছিস?
ছাগলের পত্তা, আমার মুখটা হচ্ছে বিউটিফুল, করিনা কাপুর।
ছাগলের পোঁত দেখেছিস? পুরো তোর মতো দেখতে।
না, আমার নাম Kareena Kapoor. Okay, limit your cross. Okay.
ভালো কথা, আজকে কত তারিখ?
হ্যাঁ,
আজকে কত তারিখ?
কি বলছেন শুনতে পাচ্ছি না।
তা ঘরে জানা, শুনতে পাচ্ছিস না তো? বলছি বলছি যে আজকে কত তারিখ?
আচ্ছা ষোলো।
তিন দিন পরে কি
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
রেজাল্ট? কটায় ডাব্বা মারবি?
জিরো ওয়ান ডি
কটায় ডাব্বা মারবি বল?
চারটে দে।
চারটেতে? চারটেতে ডাব্বা মারার পর আবার কাবাব খাবি?
হ্যাঁ।
ভালো ভালো। বকতে বকতে বেজে গেল দশটা। এবার আমাকে এডিট করতে হবে, এডিট করে দেন আমি ঘুমাবো। তো যাই হোক, আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। আজকের মতো টাটা।